Today I will teach you be verb. Be verb means present form, be verb present form, past form, past participle form and future form. এর আগে আমরা do verb পড়াইছি, আজকে আমি বি ভার্ব পড়াবো। এখন এই বি ভার্ব পড়তে হলে আমাদেরকে অনেকেই কিন্তু জানেন না অ্যাম is আর বসে কোথায়, ওয়াজ ওয়ার বসে কোথায়, হ্যাভ বিনের অর্থ কি, হ্যাঁ ওয়াজ ওয়ার will বির অর্থ কি, will be বসে কোথায়, কোন জায়গায় বসে। তবে যেখানে do verb বসে সেখানে বি ভার্ব বসে না, আর যেখানে বি ভার্ব বসে সেখানে do verb বসে না। অর্থাৎ ডো ভার্বের জায়গায় বি ভার্ব, বি ভার্বের জায়গায় do verb বসে। তাই আমি এর আগে একটু একটু আলোচনা করে নেই, আপনারা আলোচনাটা ভালো করে শুনবেন। যারা নিউ আছেন এবং পুরাতন আছেন, হ্যাঁ সবাই মনোযোগ সহকারে শোনেন। আপনারা যদি মোটিভেশন না শোনেন তাহলে ইন্সপায়ার্ড হবেন না। মোটিভেশন আপনাদেরকে শুনতে হবে, বুঝতে হবে, তাহলে আপনারা ইন্সপায়ার্ড হবেন। ইংলিশ তো বহুদিন শিখছেন, কিন্তু কি ইংলিশ শিখে কি আপনারা ইংলিশে কথা বলতে পারেন? ইংলিশে কথা বলতে পারেন না। তা আমি বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত মানে প্রত্যেকটা সেন্টেন্সকে হ্যাঁ প্র্যাকটিস করে যেতে হবে। প্র্যাকটিস করলেই আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। আর কাইন্ডলি আমার পেজটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আপনারা প্রতিদিনের আপডেট প্রতিদিন পাবেন। আর আমি যেই ধরনের ভিডিও তৈরি করে দিচ্ছি সেটা হচ্ছে লিখিতভাবে তৈরি করে দিচ্ছি, যাতে আপনারা নিজেরা প্র্যাকটিস করতে পারেন। আমি বোর্ডে তৈরি করলে তো আপনারা সেটা প্র্যাকটিস করতে পারতেন না। নাম্বার টু হচ্ছে আপনাদের সমস্যা হচ্ছে ইংরেজি যতটুকু জানেন আপনাদের মুখে ফ্লুয়েন্সি না থাকার কারণে আপনারা ইংলিশে কথা বলতে পারেন না। হ্যাঁ, এই যে ফ্লুয়েন্সি কিভাবে তৈরি করতে হবে এটা আমি একটু পরে বলতেছি। কি কি শিখলে ইংরেজিতে কথা বলা যায় তার দশ পার্সেন্টও আপনারা জানেন না, কারণ আপনারা মনে করেন যে অনেক ভোকাবুলারি যদি মুখস্থ করি তাহলে ইংলিশে কথা বলা যাবে। Never possible. আপনি যদি টোটাল ডিকশনারিও মুখস্থ করেন একটা সেন্টেন্স আপনি বলতে পারবেন না। আর যদি আপনি আমার কথা মতন আমার অ্যাডভাইস অনুসারে যদি প্র্যাকটিস করে যান, পড়ে যান, হ্যাঁ তাহলে আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন এবং ফ্রি হ্যান্ড লিখতে পারবেন। আর আপনারা বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না, কারণ দুইশো থেকে তিনশো ভোকাবুলারি জানলে আপনি অনর্গল কথা বলতে পারবেন সকাল থেকে রাত্র পর্যন্ত, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, আপ টু কিয়ামত you will be able to speak in English. হ্যাঁ, সারা জীবন ইংলিশে কথা বলতে পারবেন। আর আপনারা অনেক সেন্টেন্স দেখেন, যেই সেন্টেন্সগুলি আপনারা মনে হয় যে এটি খুব গুরুত্বপূর্ণ সেন্টেন্স, এগুলি তো আমরা বলি এই সেই, হ্যাঁ এই সেন্টেন্সগুলি মুখস্থ করতে গিয়ে আপনাদের যথেষ্ট সময় ব্যয় হয়, কিন্তু এই সেন্টেন্সগুলি আপনারা কোথায় ব্যবহার করবেন? কোথাও ব্যবহার করতে পারবেন না। আপনার মধ্যে ক্রিয়েটিভিটি তৈরি করতে হবে, আপনার মধ্যে নিজে যাতে আপনি নিজে থেকে যাতে ইংলিশে কথা বলতে পারেন। আপনি এমনভাবে প্র্যাকটিস করবেন যাতে এটা ব্রেইনে সেভ হয়। আমি ফ্লুয়েন্সির কথা বলতেছিলাম। ফ্লুয়েন্সি আপনি এইভাবে তৈরি করতে পারবেন না। আপনি ওয়ার্ড মুখস্থ করে, সেন্টেন্স মুখস্থ করে, অথবা নাটক ইয়ে দেখে, সিনেমা, ইংলিশ সিনেমা দেখে, মুভি দেখে, অথবা ইংলিশ নিউজ দেখে, অথবা নিউজ ইংলিশ নিউজ পেপার পড়ে, হ্যাঁ, অথবা কারোর সাথে টুকটাক কথা বলে আপনি ফ্লুয়েন্সি তৈরি করতে পারবেন না। তার কারণ হচ্ছে একটা বোতা দাও কিন্তু, হ্যাঁ, করতে করতে এটা কিন্তু শার্প হয় না। এটাকে আগে শার্প করে নিতে হয় কোনো মেশিন দিয়ে অথবা পাকাতে ঘষে, তারপরে এটা দিয়ে খুব সুন্দরভাবে কাটা যায়, হ্যাঁ, সবকিছুই কাটা যায়। তাহলে আপনার মাউথটাকে যখন আপনি এইভাবে শার্প করে নেবেন খুব দ্রুত মেশিনের মতন, মেশিন দিয়া অথবা পাকার মধ্যে, তাহলে আপনি যে কোনো ইংলিশ আপনি বলতে পারবেন। আপনি যে ইংলিশগুলি জানেন সেগুলি আপনার অ্যাক্টিভ হয়ে যাবে, আর যেগুলি আপনি শিখতেছেন সেগুলি আপনি অনর্গল বলতে পারবেন। তা আমি কীভাবে আপনার ফ্লুয়েন্সিটা আসবে সেইটা আমি একটু বলে দিচ্ছি। যেমন আপনি এখানে প্রেজেন্ট বি ভার্ব আছে, পাস্ট বি ভার্ব আছে, ফিউচার বি ভার্ব আছে এবং পাস্ট পার্টিসিপল বি ভার্ব আছে। আমি বি ভার্বটা এই জন্য অ্যাড করে দিয়েছি, আপনারা না হয় ডু ভার্বের মতন মনে করবেন, এই জন্য আমি এটা অ্যাড করে দিয়েছি খুঁটিনাটি ভাবে। তো আপনারা যেইভাবে পড়বেন, যেমন I am busy, আমি I am busy, আমি ব্যস্ত আছি। I was busy, আমি ব্যস্ত ছিলাম। I have been busy, আমি ব্যস্ত হয়েছি। I will be busy, আমি ব্যস্ত হবো। I busy, আমি ব্যস্ত আছি। I was busy, আমি ব্যস্ত ছিলাম। I have been busy, আমি ব্যস্ত হয়েছি। I will be busy, আমি ব্যস্ত হবো। I am busy, আমি ব্যস্ত আছি। I was busy, আমি ব্যস্ত ছিলাম। I have been busy, আমি ব্যস্ত হয়েছি। I will be busy, আমি ব্যস্ত হবে। I am busy, আমি ব্যস্ত। I was busy, আমি ব্যস্ত ছিলাম। I I have been busy, আমি ব্যস্ত হয়েছি। I will be busy, আমি ব্যস্ত হবে। I am busy, আমি ব্যস্ত আছি। I was busy, আমি ব্যস্ত ছিলাম। I have been busy, আমি ব্যস্ত হয়েছি। I will be busy, আমি ব্যস্ত হব। এইভাবে যদি আপনি দ্রুত পড়তে থাকেন, বিজির জায়গায় আপনি যে কোনো জিনিসে আসতে পারে, কিন্তু am, was, have been and will beta কিন্তু চেঞ্জ হবে না। তো এখন আপনি বিজির জায়গায় সিক আসতে পারে, ওয়েল আসতে পারে, অ্যাট অফিস আসতে পারে, হ্যাঁ, এই যে কোনো জিনিসগুলি আপনাদের ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার লার্নিং ম্যাটার হচ্ছে কোথায় এম is আর বসবে, ওয়াজ ওয়ার বসবে, have been has been বসবে and will be বসবে। তবে আজকে আমি আই দিয়ে দিয়েছি, অন্যদিন আমি ইউ দিয়ে দিব অথবা হি দিয়ে, এবং আরেকদিন হি দিয়ে দিব। তিনটা পার্সনের সাথে আমাদের এগুলি চেঞ্জ হয়ে আসে। তাই আমি আপনাদেরকে কীভাবে পড়বেন সেই জিনিসটা আমি দেখাচ্ছি। তবে আপনারা খুব দ্রুত পড়লে আপনাদের ফ্লুয়েন্সি ক্রিয়েট হবে। আপনার এইটা হচ্ছে শার্প তৈরি করার, আপনার মাউথটাও ক্লিয়ার হচ্ছে, আর এই জিনিসটা কিন্তু আপনি যে খুব দ্রুত পড়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনার ব্রেইনে সেভ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতেছেন না যে আপনার ব্রেইনে সেভ হয়ে যাচ্ছে, যে আমি পাগলের মতন পড়তেছি, এতে আমার কি লাভ হইতেছে। আপনি পরবর্তীতে স্পিকিং করার সময় বুঝতে পারবেন যে আপনার কি লাভ হইতেছে। হ্যাঁ, আর এই যে ফ্লুয়েন্সিটা তৈরি হচ্ছে এক, দ্বিতীয় হচ্ছে এটা আপনার বাংলা সহ হ্যাঁ ইংলিশটা আপনার জানা হয়ে যাচ্ছে, সবকিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে। মেইন হচ্ছে ফ্লুয়েন্সি তৈরি করা। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে পড়বেন। একইভাবে তো পড়া, শুধু খালি আমাদের অবজেক্টটা হ্যাঁ মানে চেঞ্জ হয়েছে। আর এটাকে বি ভার্ব বলা হয়, এটাকে কোনো অক্সিলারি ভার্ব না, এটা কিন্তু মেইন বি ভার্ব। আমাদের ইংলিশে একটা হচ্ছে do verb আর একটা বি ভার্ব। এই দুইটা জিনিস যদি আপনি চিনতে পারেন তাহলে আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। আর এই do verb এবং বি ভার্বের যেই ডেফিনি ইয়াটা আছে, সেপারেশনটা আছে, সেই ডিফারেন্সটা যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনি ইংলিশে কথা বলতে পারবেন না, এলোমেলো ভুল ভালো ইংলিশে কথা বলবেন। আমি এইটাও কিন্তু আপনাদেরকে দেব, do verb এবং বি ভার্ব একসাথে কিভাবে আপনি চিনবেন সেইটাও আমি দেব। এনিওয়ে আমি আপনার লেসনে যাচ্ছি। I am busy, আমি ব্যস্ত আছি। I was busy, আমি ব্যস্ত ছিলাম। I have been busy, আমি ব্যস্ত হয়েছি। I will be busy, আমি ব্যস্ত হব। I am sick, আমি অসুস্থ আছি। I was sick, আমি অসুস্থ ছিলাম। I have been sick, আমি অসুস্থ হয়েছি। I will be sick, আমি অসুস্থ হব। হ্যাঁ, I am well, আমি সুস্থ আছি। I was well, আমি সুস্থ ছিলাম। I have been well, আমি সুস্থ হয়েছি। I will be well, আমি সুস্থ হব। I am at office, আমি অফিসে ছিলাম। I was at office, আমি অফিসে ছিলাম। I have been at office, আমি অফিসে ছিলামই হবে। তার কারণ হচ্ছে I have been at office, আমি অফিসে হয়েছি কি হবে? হবে না। তাই আমাদের এই বাংলা কথার কারণে I have been at office, আমি অফিসে ছিলামই হবে, মানে নিকটে ছিলাম, আজকের মধ্যে একটু আগে আমি অফিসে ছিলাম। আর I was at office মানে মানে গতকাল ছিলাম, অথবা এই যে I have been at অফিসের পূর্বে হ্যাঁ আগে ছিলাম। তো এই জন্য I have been at office, আমি অফিসে ছিলাম। অর্থাৎ কোনো জায়গার কথা যখন বলা হবে হ্যাভ বিনের, হ্যাঁ এই যে অ্যাট অফিসটা কি একটা জায়গা না? হ্যাঁ, অ্যাট অফিস এরকম কোনো জায়গার সাথে যদি have been বসে তাহলে সেটা ছিলাম অর্থেই হবে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। I will be at office, আমি অফিসে থাকবো। হবর জায়গায় কি হয়ে গেছে? থাকবো হয়ে গেছে। বি অর্থ হওয়া, বি অর্থ থাকা, দুইটা মিনিং বি এর। আপনারা তো পড়েন না, আমার প্রত্যেকটা ভিডিওতে এগুলি দেওয়া আছে। আপনারা চান যে সেন্টেন্স আর ওয়ার্ড মুখস্থ করার জন্য, never memorize this. And I I am outside, আমি বাইরে আছি। I was outside, আমি বাইরে ছিলাম। I have been outside, আমি বাইরে ছিলাম। দেখেন এই আউটসাইডটা একটা জায়গা, আমি বাইরে ছিলাম। I will be outside, আমি বাইরে থাকবো। I am happy, আমি সুখী। I was happy, আমি সুখী ছিলাম। I have been happy, আমি সুখী হয়েছি। এটা কোনো জায়গা না, হ্যাপিটা কোনো জায়গা না। I I have been happy, আমি সুখী হয়েছি। I will be happy, আমি সুখী হব। I am here, হেয়ারটা জায়গা না, জায়গা। I am here, এখানে আমি এখানে আছি। I was here, আমি এখানে ছিলাম। I will be I have been here, আমি এখানে ছিলাম। I will be here, আমি এখানে থাকবো, বা হ্যাঁ আমি এখানে থাকবো।
I am I am an active, আমি কর্মঠ। I was an active, আমি কর্মঠ ছিলাম। I have been an active, আমি কর্মঠ হয়েছি। I will be an active, আমি কর্মঠ হব। I am a doctor, আমি doctor. I was a doctor, আমি ডাক্তার ছিলাম। I have been a doctor, আমি ডক্টর হয়েছি। I will be a doctor, আমি ডক্টর হব। I am to Jasim, আমি জসিমের কাছে আছি। এই যে টু মানে কাছে আর জসিম মানে জসিম। আমরা বলি না যে আমি জসিমের কাছে আছি, আমি ভাইয়ের কাছে আছি, বাবার কাছে আছি, মার কাছে আছি। টু মানে এখানে কাছে। I am to Jasim, আমি জসিমের কাছে আছি। I was to Jasim, আমি জসিমের কাছে ছিলাম। I have been to Jasim, আমি জসিমের কাছে ছিলাম। যেহেতু জসিমের কাছে একটা জসিমের যেই জায়গায় অবস্থান করতেছে সেই জায়গায় ছিলাম। হ্যাঁ, তাহলে I will be I will be to Jasim, আমি জসিমের কাছে থাকব। I am with him, আমি তার সাথে আছি। I was with him, আমি তার সাথে ছিলাম। I have been with him, আমি তার সাথে ছিলাম। I will be with him, আমি তার সাথে থাকব। অর্থাৎ এই জিনিসগুলি আমি এই জন্য পড়াই দিছি, এই যে থাকার জায়গার কথাটা হ্যাভ বিনের ছিলাম হয়েছে, আবার have been হয়েছে হয়েছে। এই জিনিসগুলি যদি আপনারা ভালোভাবে পড়েন তাহলে ইংলিশে দ্রুত কথা বলতে পারবেন। আর এগুলি যদি ভালোভাবে না পড়েন তাহলে ইংলিশে কথা বলতে পারবেন না। কিছু সেন্টেন্স আর ওয়ার্ড মুখস্থ করা ছাড়া ইউটিউব থেকে আর কিছুই নিয়ে যেতে পারবেন না। আমার প্রত্যেকটা ভিডিও ফলো করেন, আমার চ্যানেলটা ফলো করেন, আপনার ফ্রেন্ডসদেরকে ইনভাইট করেন, হ্যাঁ, আমার চ্যানেলটা ফলো করতে, তখন আপনারা একত্রে ইংলিশে কথা বলতে পারবেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।